Good morning friends, welcome back to my channel Beauty Lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আর সকলের সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল দেখতে পাচ্ছ একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে বসিয়ে দিয়েছি একটু আলুর তরকারি গাছের কাঁচা লঙ্কা দিয়ে। তো এইগুলো করে তারপরে দেখো চা নিয়ে আর গরম গরম তালের পরোটা নিয়ে বসে পড়েছিলাম। তালের পরোটা কার কার খেতে ভালো লাগে আমাকে কিন্তু নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে। আজকে হচ্ছে দেখো আমি বাপের বাড়িতে আছি, তোমরা সবাই জানো, মানে ভিডিও তোমরা দেখেছো। আর এখন যে ভিডিওটা পোস্ট করছি সেটা দুদিন আগের ভিডিও, আর তো মানে বুধবারের ভিডিও, তো আমি এটা পোস্ট করছি শুক্রবারে। আর তো ভিডিওটা হচ্ছে রবিবার, যেহেতু আমার বিবাহবার্ষিকী গেছে, তো সেই জন্য আমার এখানে বোন, ভাইজি, ভাইপো সবাই ধরেছিল যে পিসি আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে। তো সেই জন্য আমি আজকে ওদেরকে বিরিয়ানি মানে বুধবার দিনকে বিরিয়ানি করে খাইয়েছিলাম। তো সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চা পরোটা খেয়ে আরে কাজে লেগে পড়েছি। সকাল সকাল বলতে চা পরোটাটা খেয়েছিলাম কিন্তু অনেকক্ষণ। আর এখন যে তোমরা মানে দেখছো যে আমি মিক্সিতে আদা রসুন আরে পেস্ট করছিলাম, তখন বাজে সাড়ে দশটার মতো সামথিং। তো এই আর কি। তো আমি এদিকে সব কিছু পেস্ট করে নিচ্ছি, কারণ ওয়েদার ভালো না, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে, তো সেই জন্য আগে থেকে আমি পেস্টগুলো করে নিচ্ছিলাম। তো আর এইখানে মাকে বলেছিলাম তো একটু তুমি ক্যামেরাটা ধরো। আর তো আমি এখানে দেখো মাংসতে ওই বিরিয়ানির যে মানে কালারটা হয় ওই ওইগুলোই একটু মাখিয়ে রাখছি। আর ওটা আমার মাখানোও হয়ে গেছিলো। আর একদিকে বসিয়ে দিচ্ছি আলু একটু প্রেশারে সেদ্ধ করব, মানে একটা সিটি মেরে নামিয়ে নেব। আর অনেকটাই যেহেতু চন্দ্রমুখী আলু তো অনেকটাই মানে সেদ্ধ হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো কালারটাও এ করে মানে জল দিয়ে রেখেছি। আর এখানে আদা রসুন পেস্ট আছে, আর একটু আদা রসুনের যে পেস্টের যে জলটা ওটা আছে, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি।
এখানে এই যে চিকেনটা একটু ভাজতে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে তো আলুটা সেদ্ধ হচ্ছে।
তো আর এখানে হচ্ছে আমি মাংসটা ফার্স্টে ভেজে নিচ্ছি। তো এই আর কি।
যে মাংসটাতে কালার মাখিয়ে রেখেছি, একটু কম হয়েছিল আর একটু দিলাম।
আর একটু কালার কম পড়েছিল, তো সেই জন্য আরেকবার দিয়ে কালারটা একটু দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কাদেরকে কাদেরকে মানে কারা কারা আমার কাছে বায়না করেছিল যে পিসি বিরিয়ানি খাওয়ানোর জন্য, তাদেরকে তোমরা দেখতেই পাবে।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি রান্না দিয়েছি, আর বেরিয়ে গেছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আর হচ্ছে তোমাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছ একদম বাইরেটা অন্ধকার হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে জোরে।
তোমাদের সাথে কিন্তু ওয়েদারটা শেয়ার করতে করতে কিন্তু আমার এখানে চিকেনগুলো একদম ফ্রাই হয়ে গেছে। ভালোভাবে দেখো ফ্রাই করে রেখে দিয়েছি। আর চলে এসেছিলো আমার সেই বিউটি বন্ধু। আর তো তোমরা এর আগে ভিডিওতে ওকে দেখেছো, আর ওকে আমি বলেছিলাম যে চলে আসবি বলে, তো ও এসেছে। আর মানে অনেক দিন পরেও আমাদের বাড়ি আসলো, যেমন আমিও তিন বছর পরে ওদের বাড়ি গিয়েছিলাম, ও তিন বছর পরে আমাদের বাড়ি আসলো।
আমি এখন রান্না করছি বিরিয়ানি।
তো এই আর কি। তারপরে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর আমি ওকে বললাম তুই একটু আমাকে হেল্প কর বলে, ও আমাকে একটু হেল্প করছে। তো এই আর কি, মানে সব কিছু রেডি হয়ে গেছে। এবার শুধু মানে সাজিয়ে আর মানে বিরিয়ানির যে লেয়ারগুলো দিয়ে তারপরে এটা দমে বসাবো। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেলে আমার মানে পুরো লেয়ারটা ভালো করে কমপ্লিট মানে হয়েই এসেছে। জাস্ট ওপর থেকে এবার মশলাটারে দেবো, এবার দমে বসাবো। তো আজকে তো মানে যে ভাইপো ভাইজিয়ারে বলেছিল যে মানে যে মেন কথাটা তুলেছিল আমার ছোট ভাইপো, তো সেই হচ্ছে চলে গেছে আজকে স্কুলে। তো ওর জন্য একটু কেমন মানে একটু খারাপ লাগছিলো যে ওই ইয়ে করলো আর ও স্কুল চলে গেছিলো। তো তারপরে দেখো আমি এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে মানে সব কিছু তৈরি করে একদম রেডি করে নিচ্ছি, তারপরে বসিয়ে দেবো দমে। এবার তারপরে তো খাওয়া দাওয়া হবে, আর সাথে আর কি কী আছে সেটাও কিন্তু তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো পুরোপুরি আমার হচ্ছে বিরিয়ানি করাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে খাবার দেবো বলে বসে পড়েছি, আর সবাইও খেতে বসে পড়েছে। সবাই বলতে এখানে মানে মানে বোন আছে, ভাইঝিরা ভাইঝি আছে, ভাইপো আছে, আমার বান্ধবীটা আছে, আর এখানে বোনপোরাও আছে, আর বাপিও বসে পড়েছে। আমি আর মা পরে খাবো, আর একটা ভাইপো আছে, সে স্কুলে গেছে, স্কুল থেকে এলে সে বসবে খেতে। তো দেখো এই যে সবাই খেতে বসে পড়েছে, আর আমি সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এটা গরম ছিল বলে একটা থালার মানে এই থালাগুলো হচ্ছে একটা থালা নিচে ছিল, তার উপরে রেখে দিচ্ছিলাম, কারণ যেহেতু গরম পড়ে টরে কোথায় যাবে। আর দেখো ওরা খাচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম, তো সেই জন্য ওরা লজ্জাও পাচ্ছিলো এই আর কি। তারপর আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে না হয়েছে, তারপর এই আর কি। তারপর ওরা মানে খুব আনন্দ করেই মানে খাওয়া দাওয়া হলো। তারপরে ছিল কমলাভোগ, বাপি এনেছিল, তো মিষ্টি অতটা কেউ পছন্দ করে না, তবুও দু তিনটের মতো সবাই খেয়েছে। তারপরে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল, সেই ভিডিওটা আর করা হয়নি। আর আজকের ভিডিওটা বেশি বড় করে মানে করা হয়নি। তো এই পর্যন্তই, কেমন লাগলো না লাগলো জানিও। চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা।